Hello viewers, online income tax return সাবমিশনের একটা নতুন ভিডিওতে আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা যে ধারাবাহিক আলোচনাটা করতেছিলাম সেখানে আমরা ইনকাম ফ্রম স্যালারিটা আলোচনা করেছি। তো ইনকাম ফ্রম স্যালারিটার আমরা প্রাইভেট সার্ভিস হোল্ডারদের জন্য অ্যাপ্লিকেবল সব ধরনের প্রভিসো বা ডিটেলস নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। আজকে আমরা সরকারি চাকরিজীবীদের বেতন খাতে আয়ের Details নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনার দেখেন ইনকামের অনেকগুলো খাত আপনার থাকতে পারে, আপনার বিভিন্ন ধরনের ইনকাম হইতে পারে, স্যালারি ইনকাম হইতে পারে, রেন্ট ইনকাম হইতে পারে, even income from financial asset বা ব্যাংক ইন্টারেস্ট থাকতে পারে, ডিপিএস ইন্টারেস্ট থাকতে পারে, অনেক ধরনের ইনকামই থাকতে পারে, রাইট? তো ইনকামের সবগুলো পোর্শন নিয়ে আসলে আমরা ক্রমান্বয়ে আলোচনা করব। তার মধ্যে আজকে আমাদের আলোচনাটা হচ্ছে সরকারি চাকরিজীবীদের বেতন খাতে আয়ের Details নিয়ে। চলুন শুরু করি। সো আমরা যে কাজটা করেছি, আমরা ইনকামের ট্যাবে চলে আসছি। সো ইনকাম ট্যাব থেকে Income from Employment অপশানটা আমাদের এখানে দেখাচ্ছে, আর ট্যাক্স এক্সেমটেড ইনকামটা দেখাচ্ছে। ট্যাক্স এক্সেমটেড ইনকামটা এই কারণে দেখাচ্ছে কারণ আমি যখন অ্যাসেসমেন্টের ডেটাটা ইনপুট করেছিলাম সেক্ষেত্রে আমি ট্যাক্স এক্সেমশনটা সিলেক্ট করেছি, এই জন্য মানে tax exempted, fully tax exempted income আছে সেটা সিলেক্ট করেছিলাম। তো এখানে দেখেন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্টের এখানে আমরা যখন আসতেছি, এখানে অ্যারোতে আপনি যখন ক্লিক করবেন চারটা অপশান দেখাচ্ছে। গভর্নমেন্ট পে স্কেলদের জন্য দুইটা, একটা হচ্ছে গভর্নমেন্ট পে স্কেল যেখানে পেমেন্ট হয় থ্রু আইবিএসের থ্রুতে, আর একটা হচ্ছে not through IBS, অর্থাৎ যেটা আইবিএসের থ্রুতে সেটা একটা, আর একটা আইবিএসের থ্রুতে না সেটার জন্য একটা। তো আপনার জন্য যেটা অ্যাপ্লিকেবল হয় as a government service holder, এই দুইটা পোর্শন থেকে আপনি আপনার অ্যাপ্লিকেবল জিনিসটা সিলেক্ট করবেন। তো আমাদের ক্ষেত্রে লার্নিং পারপাস আমরা থ্রু আইবিএসেরটা সিলেক্ট করতেছি। তো আইবিএসটা সিলেক্ট করার পরে এখানে দেখেন নেম অফ the office, আপনি যে অফিসে চাকরি করেন ওই অফিসের নামটা দেওয়া লাগবে। তো আমরা যে কোনো একটা অফিসের নাম দিতে পারি, রাইট? আমি সে বাংলাদেশ কৃষি ব্যাংক দিলাম, কারণ ওনারা বাংলাদেশ কৃষি ব্যাংকে যারা আছে তারাও গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার হিসেবে ট্রিট হয়। তো এখানে সে ডেপুটি ম্যানেজার দিলাম, বা আপনি অন্য কিছু দিতে পারেন। এরপর হচ্ছে বেসিক পে, এখানে দেখেন অটোমেটিক্যালি আপনার স্যালারির কয়েকটা ফিল্ড দেওয়া আছে, basic pay, house rent allowance, medical allowance, Bangla new year allowance এবং হচ্ছে ফেস্টিভ্যাল অ্যালাউন্স। এই কয়টা, পাঁচটা, এই পাঁচটা হেড রেডিমেড দেয়া আছে, এর বাইরে অনেকগুলাই কিন্তু থাকতে পারে। তো আমি যদি এটা ডিটেলস আলোচনা করার আগে একটু যদি প্রভিসোটা দেখাই, আসলে আমাদের দেশে বর্তমানে গভর্নমেন্ট সার্ভিস হোল্ডারদের জন্য আসলে নিয়মটা কি। সো সরকারি চাকরিজীবীদের জন্য যেটা হয়, তাদের জন্য একটা এসআরও আছে। এসআরও নাম্বারটা হচ্ছে 225 নাম্বার এসআরও। একটু পরে আমি এসআরওটা দেখাবো। 225 নাম্বার এসআরও, এবং এটা হচ্ছে 2023 সালের। এই 2023 সালের 225 নাম্বার এসআরও অনুসারে যেটা বলা আছে, গভর্নমেন্ট সার্ভিস হোল্ডারদের জন্য বেসিক স্যালারি এবং ফেস্টিভ্যাল বোনাস মানে উৎসব ভাতা, এই দুইটা ছাড়া তাদের স্যালারি আয় থেকে যত ধরনের ইনকামই হোক না কেন সেটা তাদের কি হয়ে যাবে, ট্যাক্স এক্সেমটেড ইনকাম হয়ে যাবে। অর্থাৎ ওই এলিমেন্টসগুলোর উপরে তাদেরকে কোনো ধরনের ট্যাক্স দেওয়া লাগবে না। তার মানে তাদের ফেস্টিভ্যাল বোনাস এবং বেসিক স্যালারির উপরে ট্যাক্স দিতে হবে, other elements of salary tax free income হবে। আমি যদি 225 নাম্বার এসআরও শুরুর অংশটা দেখাই, এখানে যেটা বলা আছে যে জাতীয় রাজস্ব বোর্ড আয়কর আইন 2023-এর ধারা 76-এর ক্ষমতা বলে যেটা করেছে যে সরকারি বেতন আদেশভুক্ত মানে কর্মচারীদের, মানে সরকারি বেতন আদেশভুক্ত কর্মচারীদের ক্ষেত্রে সরকার কর্তৃক প্রদত্ত মূল বেতন, উৎসব ভাতা ও বোনাস, মানে উৎসব ভাতা এটা যে নামে অভিহিত হোক না কেন, এই দুইটা ছাড়া অবসরকালে প্রদত্ত ল্যাম্প গ্র্যান্ট সহ কেবল সরকারি বেতন আদেশে, এটা একটা টেকনিক্যাল ওয়ার্ড, কেবল সরকারি বেতন আদেশে উল্লেখিত অন্যান্য ভাতা বা সুবিধাদিগকে আয়কর হইতে অব্যাহতি প্রদান করা হয়েছে। অর্থাৎ তাদেরকে শুধুমাত্র মূল বেতন এবং উৎসব ভাতা বা বোনাসের উপরই ট্যাক্স দেওয়া লাগবে। এছাড়া সরকারি বেতন আদেশে উল্লেখিত অন্যান্য ভাতা বা সুবিধাদিগকে তাদেরকে আসলে ট্যাক্স দেওয়া লাগবে না। তো এই এসআরওটা আসলে ডিটেলসে আপনি আমার ওয়েবসাইটে পেয়ে যাবেন, ইনকাম ট্যাক্স এসআরওর যে সেকশনটা আছে সেখানে পেয়ে যাবেন, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। তো আপনাদের অনেকের এটা নিয়ে আসলে আরও জানার যদি দরকার হয়, আপনারা ইনকাম ট্যাক্সের যে নির্দেশিকা আছে ওই নির্দেশিকাটা আপনারা দেখতে পারেন। তো ওই আমি যদি আমার ওয়েবসাইট থেকে এই যে নির্দেশিকাটা আমি 2025-26 নির্দেশিকাটা আসলে ওপেন করেছি, তো এই নির্দেশিকার এখানে আসলে আমরা যদি দেখাই আপনাদেরকে, এই নির্দেশিকার হচ্ছে আপনার এই সরকারি বেতন আদেশভুক্ত কর্মচারীদের যে রিলেটেড ডিসকাশনটা কোথায় আছে, পেজ নাম্বার 26 থেকে শুরু হয়েছে, হ্যাঁ, বা এখানে 19 নাম্বার পেজ, মানে পিডিএফ এর পেজ নাম্বার হচ্ছে 26, আর নর্মালি আপনার প্রিন্ট ভার্সনে আপনি 19 নাম্বার পেজে পেয়ে যাবেন। তো এখানে যেটা বলা আছে এই এসআরওটা ডিটেলসে দেওয়া আছে, এই যে 225 নাম্বার এসআরওটা সরকারি বেতন আদেশভুক্ত কি কি আছে ডিটেলসে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন যে সরকারি বেতন আদেশভুক্ত বলতে কি কি বোঝায়। এর পাশাপাশি আপনার এই 225 নাম্বার এসআরওর একটা ব্যাখ্যাও তারা দিয়েছে। তো আপনারা যারা গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার আছেন আপনাদের আসলে এটা এখান থেকে যদি আপনি পড়েন তাহলে একটা আইডিয়া পেয়ে যাবেন যে আসলে আমি আসলে এটার বেনিফিট পাবো কিনা। অনেকের কোশ্চেন থাকে যে এই এসআরওর বেনিফিটটা আমি আসলে পাবো কিনা, এই এসআরওর বেনিফিটটা আসলে আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে কিনা, সেটা আপনি এখানে এই নির্দেশিকার এই পেজটাতে এসে দেখতে পারেন। এর পাশাপাশি এখানে আসলে যেটা হয়েছে যে ব্যাংকগুলোর ক্ষেত্রে, যেমন সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, অগ্রণী ব্যাংক, হ্যাঁ, বা রূপালী ব্যাংক বা বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বা বেসিক ব্যাংক ইত্যাদি ব্যাংকগুলোর ওনারাও কিন্তু আসলে মানে ওনাদের মানে এই ব্যাংকগুলো আসলে এই এসআরও বেনিফিটটা পাবে। আমরা এনবিআর এর থেকে দেখেছিলাম যে এই ধরনের একটা মানে কনফার্মেশনও কিন্তু আপনার ইনকাম ট্যাক্সের যে নির্দেশিকা সেখানে দেয়া আছে, ঠিক আছে। সো তার মানে যেটা দাঁড়াচ্ছে একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার তার শুধুমাত্র মূল বেতন এবং ফেস্টিভ্যাল বোনাসের উপরেই কিন্তু কি দেয়, ট্যাক্স দিয়ে থাকে। তো আমি যদি তাদের করমুক্ত বেতন বা ভাতাগুলো একটু দেখানোর চেষ্টা করি, চিকিৎসা ভাতা, নববর্ষ ভাতা, বাড়ি ভাড়া ভাতা, শান্তি বা বিনোদন ভাতা, শিক্ষা সহায়তা ভাতা ইত্যাদি অনেকগুলো ভাতা আছে। আসলে অনেকগুলো ভাতা আমাকে বলা লাগবে, তো আমি দ্রুত যাচ্ছি। সবগুলো ভাতা হচ্ছে কোথায় কি হচ্ছে, এই সবগুলো ভাতা হচ্ছে ট্যাক্স এক্সেমটেড, এগুলোর উপর আসলে আপনাকে ট্যাক্স দেওয়া লাগবে না। তো দেখেন এগুলো আসলে আমার কথা না, এরও ইনকাম ট্যাক্স নির্দেশিকায় আছে। নির্দেশিকায় আমি যদি দেখাই আপনাদেরকে, নির্দেশিকার এই যে একদম আমি যে 19 নাম্বার পেজ বলেছি তার 19 নাম্বার পেজের পরে অর্থাৎ পিডিএফের 26 নাম্বার পেজের পরে এই জায়গাটাতে দেখেন এখানে কালার করা যেটা, এখানে স্পেসিফিক্যালি দেয়া আছে যে আপনারা এই যে বেনিফিটটা পাবেন যে গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, এই ধরনের অ্যালাউন্সগুলোর উপর আপনাকে আসলে কোনো ধরনের ট্যাক্স দেওয়া লাগবে না। এখন আপনার জন্য আসলে সবগুলো অ্যাপ্লিকেবল হবে না, যেটা অ্যাপ্লিকেবল হয় আপনি সেটা ফিল আপ করতে পারেন, ঠিক আছে। সো এখন দেখেন আপনাদের আরও অনেক কিছু আছে এখানে। আরেকটা জিনিস যেটার, সেটা হচ্ছে এই যে ডিটেলসটা দেয়া আছে এর বাইরে আসলে আপনি কোনো ধরনের কি পাবেন না, এক্সেমশনস পাবেন না। মানে আপনার এই এখানে এই বক্সে যে জিনিসগুলো দেয়া আছে এই বক্সের জিনিসগুলো বা বক্সে অ্যাপ্লিকেবল ভাতা বা অ্যালাউন্সগুলাই আপনি ট্যাক্স এক্সেমশনস পাবেন। এর বাইরে যদি কিছু পেয়ে থাকেন সেটার উপর আসলে আপনি কি পাবেন না, ট্যাক্স এক্সেমশনটা পাবেন না। এখানে যেটা বলা আছে স্পেসিফিক্যালি দেখেন, উক্ত প্রজ্ঞাপনের সুবিধাভোগী করদাতাদের ক্ষেত্রে উপযুক্ত বক্সে মানে এখানে উল্লেখিত বেতন ভাতাসমূহই কেবল করমুক্ত, মানে শুধুমাত্র এটাই করমুক্ত, ঠিক আছে। এখন আপনাদের আরেকটা কোশ্চেন থাকতে পারে, যেটা আমরা প্রাইভেট সার্ভিস হোল্ডার যারা আছি আমরা হচ্ছি আমাদের স্যালারির 1/3 অথবা 5 লাখ টাকা, এই দুইটার মধ্যে which ever is lower কম সেটা আমরা এক্সেমশন পাই। এটা কি আবার প্রাইভেট সার্ভিস হোল্ডার হিসেবে আমরা যেটা পাচ্ছি এটা কি গভর্নমেন্ট সার্ভিস হোল্ডাররা আবার পাবে? না, পাবে না। মানে দুইটা বেনিফিট হয়ে যাবেন, তাদেরকে তো একটা বেনিফিট অলরেডি দেয়াই আছে, রাইট? তারা কিন্তু আপনার এই 6 শিডিউলের যে পার্ট 1-এর এটা মূলত আপনার বলা আছে 27-এ, তো 27-এর এই বেনিফিটটা তারা পাবে না, অর্থাৎ 1/3 এবং 5 লাখ টাকা which ever is lower এটা পাবে না। তো এই কথাটাও কিন্তু আপনার ওই এসআরওতেই বলা আছে। আমি যে এই যে 225 নাম্বার এসআরওটা দেখাইছি না, এটার নিচে যদি আপনি আসেন সেক্ষেত্রে এই যে স্পেসিফিক্যালি বলা আছে এই প্রজ্ঞাপনের অধীন কর অব্যাহতিপ্রাপ্ত করদাতাগণ অর্থাৎ গভর্নমেন্ট সার্ভিস হোল্ডারগণ আয়কর আইন 2023-এর ষষ্ঠ তফসিলের অংশ 1-এ দফা 27-এর উল্লেখিত সুবিধা প্রাপ্য হইবেন না, অর্থাৎ তারা ওই 5 লাখ টাকা 1/3 অফ স্যালারি ইনকাম অথবা 5 লাখ টাকা which ever is lower ওই বেনিফিটটা তারা পাবেন। অর্থাৎ এখন দেখেন আসলে লার্নিং পারপাস বা আপনাদেরকে দেখানো পারপাস আমি কি করেছি, একটা আসলে মানে স্যালারি সার্টিফিকেট নিয়েছি একজন টিচারের, হ্যাঁ গভর্নমেন্ট টিচারের, একটা প্রাইমারি স্কুলের টিচার, যদিও কিছু জিনিস আসলে হাইড করা আছে তো মানে কনফিডেন্সিয়ালিটির জন্য, এটা আসলে 1 বছর আগের একটা স্যালারি সার্টিফিকেট। তো আমি আসলে এটা বেসিসে দেখানোর চেষ্টা করবো। যেমন বেসিক পে, ওনার বেসিক পেটা যদি আমরা দেখি, বেসিক পে হচ্ছে আপনার অলমোস্ট প্রায় আপনার 1,95,580 টাকা। তো ধরেন যে আমি দিলাম 1,95,580 টাকা, হ্যাঁ। And then house rent allowance আছে ওনার, হ্যাঁ এসে দেখেন হাউস রেন্ট অ্যালাউন্স হচ্ছে আমার ওনার প্রায় 6,000 টাকার মতো, তো আমি হাউস রেন্ট অ্যালাউন্স দিলাম 6,000 টাকা। মেডিকেল অ্যালাউন্সে আমি 12,000 টাকা দিলাম, হ্যাঁ। বাংলা নববর্ষ ভাতা পাইছে সে 4,600 টাকা, ঠিক আছে। এরপর দেখেন ফেস্টিভ্যাল অ্যালাউন্স, এই যে যদি আমি কিছু হাইপোথেটিক্যাল দিচ্ছি, কিছু ইয়ে দিচ্ছি, হ্যাঁ।
ফেস্টিভ্যাল বোনাস দিলাম সে 32,500 টাকা। ওকে, সো এই ডাটাটা আমরা ইনপুট করা হয়ে গেছে। এখন এর বাইরে যদি উনি কোনো ধরনের অ্যালাউন্স পায়, যেমন ওনার ক্ষেত্রে আমরা দেখতেছি যে একটা এডুকেশনাল অ্যালাউন্স আছে, ঠিক আছে, তাহলে তখন কি করবেন? This is actually learning point. তো দেখেন আপনার এমন কোনো স্যালারির এলিমেন্টস আসলো যেটা রেডিলি অ্যাভেলেবল না। রেডিলি অ্যাভেলেবল না বলতে আমি যেটা বোঝাচ্ছি, এখানে এই যে 1 2 3 4 5, এই 5টা হচ্ছে রেডিলি অ্যাভেলেবেল, এর মধ্যে নাই, মানে আপনার এর বাইরে কোনো অ্যালাউন্স আপনি পাচ্ছেন। তো এক্ষেত্রে কী হবে, আপনাকে ওই অ্যালাউন্সটা এখানে এই যে অ্যাড মোড়ে এসে খুঁজতে হবে আসলে, ঠিক আছে। যেমন আপনি কি অ্যাপয়েন্টমেন্ট পে পাচ্ছেন, কি ব্যাটসম্যানস অ্যালাউন্স পাচ্ছেন, না চার্জ অ্যালাউন্স পাচ্ছেন, নাকি কম্পেনসেটরি অ্যালাউন্স পাচ্ছেন, মানে যেটা আপনার জন্য অ্যাপ্লিকেবল হয় ওই জিনিসটা আসলে এখান থেকে আপনাকে খুঁজতে হবে। নাকি ডিস্টারবেন্স অ্যালাউন্স পাচ্ছেন, না এডুকেশন, এই যে এডুকেশন অ্যালাউন্স বললাম, এডুকেশন অ্যালাউন্স হিসেবে সে উনি 5,000 টাকা পাইলো, এই 5,000 টাকায় আমরা ইনপুট করবো। অর্থাৎ যে অ্যালাউন্সটা উনি পাচ্ছে ওনার স্যালারি সার্টিফিকেট থেকে, ওনাকে গভর্নমেন্ট মানে যে গভর্নমেন্ট অথরিটিতে এই লোকটা চাকরি করতেছে সেই গভর্নমেন্ট অথরিটি থেকে ওনাকে যে স্যালারি সার্টিফিকেটটা দেয়া হবে, ওই স্যালারি সার্টিফিকেটে যে নামটা আছে সেই নামটা এখানে এসে আমাদেরকে খুঁজতে হবে। আপনি চাইলে এখানে মানে এখানে আপনি টাইপ করেও খুঁজতে পারেন, রাইট? রিফ্রেশমেন্ট আমি লিখলাম, দেখেন এই যে রিফ্রেশমেন্ট অ্যালাউন্স আসছে, আপনি টাইপ করেও খুঁজতে পারেন বা আপনি এভাবে ড্রপ ডাউন করেও নিচে গিয়েও খুঁজতে পারেন, ঠিক আছে। তো এখন দেখেন আরেকটা অপশান আসলো যে ঠিক আছে আপনি অনেক খুঁজলেন, খুঁজার পরেও পাইলেন না, তখন কি হবে, মানে আপনি যেটা আর খুঁজতেছেন সেটা নাই, তখন যেটা করতে হবে, দেখেন এখানে একটা আদার if any আছে, যে দেখছেন আদার্স if মানে other if any give detail, এটা সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনি যে জিনিসটা খুঁজতেছেন সেটা পাচ্ছেন না, তখন কি করবেন, আদার ইফ এনিতে যাবেন। দেখেন এটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় লার্নিংয়ের জায়গা। আপনি আদার ইফ এনিতে যখন দিবেন, এখানে দেখেন আপনাকে ডেসক্রিপশান দেওয়া লাগবে। ডেসক্রিপশান দিয়ে আপনি অ্যামাউন্টে ধরেন যে আমি দিলাম যে স্পেশাল অ্যালাউন্স, যদিও স্পেশাল অ্যালাউন্স আছে, জাস্ট আমি তাও এটা দিলাম জাস্ট লার্নিং পারপাস, হ্যাঁ, স্পেশাল অ্যালাউন্স, দেন অ্যামাউন্ট হচ্ছে সে 5,000 টাকা বা 50,000 টাকা। তো অর্থাৎ আপনি যখন আদার if any select করবেন তখন ডেসক্রিপশনও আপনাকে লিখতে হবে, অ্যামাউন্টও আপনাকে লিখতে হবে। এখন আদার ইফ এনিটা কখন সিলেক্ট করবেন, যখন আপনি এখানে গিয়ে মানে রেডিলি অ্যাভেলেবেল পাবেন না, মানে ড্রপ ডাউন থেকেও আপনি পাচ্ছেন না, তখন তো আপনাকে আসলে নামটা তো দেওয়া লাগবে, রাইট? মানে আপনি কীভাবে দিবেন, তখন হচ্ছে এখানে দিয়ে আপনি অ্যামাউন্টটা ইনপুট করবেন। দেন আমি ধরেন যে সেভ ড্রাফট দিলাম, তো আমার এটা সেভ হয়ে গেছে এখন, ঠিক আছে। আমি যে ডেটাটা ইনপুট করেছি সবগুলো সেভ হয়ে গেছে। আমরা যদি আরও একটু দেখার চেষ্টা করি লাস্টেরটা, সেটা হচ্ছে ধরেন যে আমি কোনো কিছুই খুঁজে পাই নাই, তখন আমরা কি বলেছি আদার্স if any, মানে যেটা আসলে আপনার পে স্কেলের বাইরে, মানে এমন কিছু আপনার পেয়েছেন যেটা পে স্কেলের বাইরে, সেটা আপনি আদার্স if এনিতে দিবেন। আর একটা হচ্ছে এনি আদার অ্যালাউন্স, যেটা আপনার পে স্কেল অনুসারে পেয়েছেন, কিন্তু এখানে আসলে নামগুলো ম্যাচ করতে পারেন নাই, বাট এটা আপনি পে স্কেল অনুসারেই পেয়েছেন, তখন আপনি এখানে দিবেন এই যে any other allowance mentioned in pay scale, যেটা আপনার পে স্কেলে আছে। সে আমি আমি জাস্ট অ্যালাউন্স লিখলাম, হ্যাঁ, আমি আসলে হাইপোথেটিক্যালি লিখলাম, অ্যালাউন্সটা দিলাম হচ্ছে সে 34,000 টাকা, জাস্ট লার্নিংয়ের জন্য, ট্রেনিংয়ের জন্য, ঠিক আছে। আমি সেভ ড্রাফট দিলাম। এখানে দেখেন দুইটা জিনিস দেখেন, আমরা হচ্ছে এখানে any other allowance mentioned in pay scale আর একটা হচ্ছে আদার্স if any, হ্যাঁ, দুইটা দিয়েছি। তার মানে যদি আপনার এমন কোনো আইটেম আপনি পেয়েছেন যেটা পে স্কেল অনুসারেই পেয়েছেন কিন্তু আপনি এই ড্রপডাউনে পাচ্ছেন না, তখন আপনাকে যেটা সিলেক্ট করতে হবে any other allowance mentioned in pay scale. আর যেটা আসলে আপনার পে স্কেলের বাইরে সেক্ষেত্রে আপনি আদার সিলেক্ট করবেন, ঠিক আছে। সো আমরা আদার্সের জন্য স্পেশাল অ্যালাউন্স দিয়েছি, আর এখানে দিয়েছি, এখানেও শুধু একটা শুধু অ্যালাউন্স লিখে 34,000 দিয়েছি, আর এটা দিয়েছি 50,000। তো আমরা দেখেছি স্পেশাল অ্যালাউন্সটা আমার কি ছিল, স্পেশাল অ্যালাউন্স আমার ট্যাক্সেবলে চলে গেছিলো, রাইট? আমরা একটু আগে দেখেছি যে স্পেশাল অ্যালাউন্স আমার ট্যাক্সেবলে চলে গেছে। হোয়ারএস শুধু অ্যালাউন্স যেটা আমরা দিয়েছি, যে শুধু অ্যালাউন্স যেটা আমি পে স্কেল অনুসারে পাচ্ছি, এই যে পে স্কেল অনুসারে সেটা কিন্তু ট্যাক্স ফ্রি ইনকাম হিসেবে আসতেছে, রাইট? তো এটা একটা লার্নিংয়ের একটা বড় জায়গা। তার মানে এটা কেন আসছে আমি যদি আপনাদেরকে আবার দেখাই, এখানে স্পেসিফিক্যালি বলা হয়েছে যে কেবল সরকারি বেতনে আদেশে উল্লেখিত অন্যান্য ভাতা এবং সুবিধা, মানে যদি আপনার সরকারি বেতন আদেশে থাকে, পে স্কেলে থাকে, তাহলে এটার উপরে আপনাকে আসলে ট্যাক্স দেওয়া লাগবে না। বাট এটা যদি পে স্কেলে না থাকে, এমন কোনো বেনিফিট বা সুবিধা যদি পান আপনাকে, সেক্ষেত্রে কী হবে, এটার উপর ট্যাক্স দেওয়া লাগবে। সো সেটার আসলে অ্যাকচুয়াল ইমপ্লিকেশনসটা আপনাদের সামনে। আমি ধরেন যে একটা অ্যালাউন্স লিখে একটা লিখলাম, সেটার উপর আসলে ট্যাক্স আসে নাই, কারণ এটা পে স্কেল অনুসারে। আর একটা স্পেশাল অ্যালাউন্স দিয়েছি যেটা পে স্কেলের বাইরে, সেটার উপর কিন্তু ট্যাক্স চলে আসতেছে। তো আপনারা যখন আপনাদের ইনকাম ট্যাক্স রিটার্নটা তৈরি করবেন, স্পেশালি স্যালারি পোর্শনটা, এটা আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে। এখন আমি যেটা করব, ধরেন যে আমি এখানে এসে এই যে এমপ্লয়মেন্ট সামারি দেখতেছেন, সেভ করার পরে এমপ্লয়মেন্ট সামারিটা আসছে। এই এমপ্লয়মেন্ট সামারিতে আমি যখন টিক চিহ্ন দেবো, মানে ক্লিক করব, তখন দেখেন আমাকে এটা দেখাচ্ছে যে আমি যে ডেটাগুলো ইনপুট করেছি সেটা দেখাচ্ছে, যে ডেটাগুলো টোটাল দেখাচ্ছে। তো আপনার কাজ হচ্ছে আপনার স্যালারি সার্টিফিকেটের সাথে এটা টোটালটা মিলানো। ধরুন যে এখানে যে স্যালারি সার্টিফিকেটের টোটালটা আছে, আমি তো আসলে কিছু হাইপোথেটিক্যাল ডাটা ইনপুট করেছি, তো এই স্যালারি সার্টিফিকেটের টোটালটা এটার সাথে মিলে যাবে। আপনার অবশ্যই কাজ হচ্ছে অ্যাকুরেসি লেভেলটা, এই অ্যাকুরেসি লেভেলটা চেক করা যেটা টোটালি মিলছে কিনা, এবং প্রতিটা দৌড়ে দৌড়ে মিলানো উচিত। সো দেখেন এখানে আরেকটা লার্নিংয়ের জায়গা হচ্ছে গ্র্যাচুইটি। আমি যদি গ্র্যাচুইটিটা নিয়ে আসি, আপনার GRA লিখে সার্চ দিলাম, এই যে গ্র্যাচুইটি। সো দেখেন গ্র্যাচুইটির যে টাকাটা আপনি পাচ্ছেন, আমি সে এখানে 3 কোটি টাকা দিলাম, 3 কোটি টাকা দিলাম। এই 3 কোটি টাকা কেন দিলাম দেখেন, আমি সেভ ড্রাফট দিলাম, দেন এমপ্লয়মেন্ট সামারিতে গেলাম। এই গ্র্যাচুইটিটা দেখেন 2.5 কোটি টাকা পর্যন্ত হচ্ছে এক্সেমটেড। আপনি গ্র্যাচুইটিটা কখন পাবেন? আপনি যখন চাকরিটা আপনার ছেড়ে দিবেন বা আপনার যখন রিটায়ারমেন্টে যাবেন, আপনার 60 ইয়ার্স বা অর এনি টাইম আপনি যখন রিটায়ারমেন্টে যাবেন, রিটায়ারমেন্টে যাওয়ার পরে আপনাকে গ্র্যাচুইটি পেমেন্ট করা হবে। তাহলে এই গ্র্যাচুইটির ক্ষেত্রে যেটা বলা আছে, এটা 2.5 কোটি টাকা পর্যন্ত আপনি ট্যাক্স এক্সেমটেড পাবেন। আমরা 3 কোটি টাকা ধরেছি, এই জন্য 2.5 কোটি টাকা এক্সেমশন পেয়েছি, বাকি 50 লাখ টাকা ট্যাক্সেবলে গিয়েছে, ঠিক আছে। সো এটা একটা লার্নিং, আপনি যখন গ্র্যাচুইটির ডাটাটা ইনপুট করবেন সেটা আপনাকে এইভাবে ইনপুট করা লাগবে।
আরও কোনো Details যদি আমরা বলি, এই যে জিপিএফ ইন্টারেস্ট, অনেক সময় দেখবেন আপনার যে প্রভিডেন্ট ফান্ড আছে, জিপিএফ বলতে general provident fund, as a government service holder আপনাদের জেনারেল প্রভিডেন্ট ফান্ড আছে। তো জেনারেল প্রভিডেন্ট ফান্ডে যে থেকে আপনি যে ইন্টারেস্টটা পাচ্ছেন, সে আমি ধরলাম যে 45,000 টাকা আপনি পাচ্ছেন, এটার আসলে ট্যাক্স ইমপ্লিকেশনসটা কী হচ্ছে? আপনার এই জেনারেল প্রভিডেন্ট ফান্ডের ইন্টারেস্টটার জন্য কিন্তু একটা স্টেটমেন্ট দেওয়া হয়। তো এরকম একটা জিপিএফ এর স্টেটমেন্ট আপনি হয়তো পাবেন। হ্যাঁ, যেমন এটা হচ্ছে আপনার এই যে পেনশন এবং ফান্ড ম্যানেজমেন্ট থেকে এই যে অ্যানুয়াল জিপিএফ অ্যাকাউন্ট স্টেটমেন্ট, এখান থেকে যদি দেখি, আমি যদি অনেক ইনফরমেশান হাইড করে রেখেছি, এখানে দেখেন ওপেনিং ব্যালেন্স আছে, সাবস্ক্রিপশন আছে এবং দেন হচ্ছে প্রফিট। দেখেন এই যে এটা 39,394 টাকায়, এই প্রফিটটা আপনি যদি এখানে দেখাইতে হবে আপনাকে, এই যে আমি এখানে দেখালাম, এটাই 45,000 দেখালাম, যেটা এই লোকের ক্ষেত্রে হচ্ছে কি 39,394। তো আমরা এটাও দেখাইতে পারি বা 45,000ও দেখাইতে পারি, যেহেতু আমরা ইমাজিনারি ডাটা নিয়ে কাজ করতেছি। তো আমি সেভ ড্রাফট দিলাম এবং আমি যদি এমপ্লয়মেন্ট সামারিতে আসি, আমি দেখতে পাবো আসলে এই যে জিপিএফ ইন্টারেস্ট এবং পুরোটাই আমার কি হয়ে যাচ্ছে, ট্যাক্স ফ্রি হয়ে যাচ্ছে। এখানে দেখেন আরেকটা হচ্ছে যে ল্যাম্প গ্রান্ট। সো ল্যাম্প গ্রান্ট যারা পাচ্ছে অ্যাট the time of আসলে রিটায়ারমেন্ট, এই রিটায়ারমেন্টের সময় আপনি যে ল্যাম্প গ্রান্টটা পাবেন সেটাও কিন্তু আপনার ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম হয়ে যাবে। সো এখানে দেখেন 45 লাখ টাকা আমরা ইনপুট করলাম, কারণ আপনার স্পেসিফিক্যালি ওই এসআরওতেই আসলে বলা ছিল, হ্যাঁ 200 আপনার 25 নাম্বার যে এসআরওটা যেটা বললাম, এখানে দেখেন স্পেসিফিক্যালি যে ল্যাম্প গ্র্যান্টের কথাটা বলা আছে, যে ল্যাম্প গ্র্যান্টও আপনার কি হয়ে যাবে, আপনার ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম হয়ে যাবে। আমরা জাস্ট এখানে যদি সেভ করে এমপ্লয়মেন্ট সামারিতে যাই, যে দেখেন 45 লাখ টাকা ল্যাম্প গ্র্যান্ট হিসেবে আসছে এবং এটাও কি হয়ে গেছে, ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম হয়ে গেছে, অর্থাৎ ওই যে ওই এসআরও অনুসারে। ওকে, তো চলেন এখন আমরা কিছু এক্সেম্পটেড ইনকামটা দেখি। তো এক্সেম্পটেড ইনকামটা শো করানোর জন্য আমাদেরকে যেটা করতে হবে, এখানে যে ট্যাক্স এক্সেম্পটেড ইনকামে অবশ্যই ইয়েস দিতে হবে। আপনি যখন এখানে ইয়েস দিবেন, আমি অ্যান্ড সেভ অ্যান্ড কন্টিনিউ দিচ্ছি, তাহলে দেখেন এখানে আবার দেখছেন ইনকামের অধীনে এই যে দুইটা ট্যাব আসছে, একটা ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম আর একটা হচ্ছে Income from Employment. আচ্ছা দেখেন তো ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম আসলে গভর্নমেন্ট সার্ভিস হোল্ডারদের জন্য এখানে আসলে ট্যাক্স এক্সেম্পটেড ইনকামের কোনগুলো দরকার। আমি জাস্ট অ্যারোতে ক্লিক করার পর অনেকগুলো ফিল্ড আপনার সামনে ওপেন হয়েছে, রাইট? তো এখান থেকে আপনাকে যেটা করতে হবে আসলে দেখেন এখানে আমি যদি এই জায়গাটাতে আসি, এই যে দেখেন ইনকাম ফ্রম পেনশন, আপনি পেনশনের টাকা পাচ্ছেন। তো তার মানে আপনি রিটায়ারমেন্টে গিয়েছেন, এখন আপনি পেনশনের টাকা পাচ্ছেন। তাহলে এই পেনশনের যে টাকাটা পাচ্ছেন আপনাকে তাহলে এখন ইনকাম ফ্রম পেনশন সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তাহলে ইনকাম ফ্রম পেনশন সিলেক্ট করার পরে আপনাকে নেম অফ the এমপ্লয়ারের নাম দিতে বলতেছে। সো আপনার এমপ্লয়ারের নাম আপনি দিবেন, এমপ্লয়ি আইডি দিবেন এবং টোটাল কত টাকা আপনি মানে রিসিভ করেন সেটা দিতে পারেন। আমি জাস্ট হাইপোথেটিক্যালি একটা দিয়েছি, দিয়ে আমি জাস্ট আপনাদেরকে ট্রেনিং পারপাস, আপনার ক্ষেত্রে কোনো ভুল ইনফরমেশান দেওয়া যাবে না। আপনি যখন আপনারটা ফিল আপ করবেন বা আপনি যখন রেসপেক্টিভ ডাটাটা ইনপুট করবেন কারো, অবশ্যই আপনাকে কারেক্ট ইনফরমেশান দিতে হবে, কোনো ধরনের রং ইনফরমেশান দেওয়া যাবে না। যদি আপনি রং ইনফরমেশান ইনপুট করেন আপনাকে কিন্তু ট্যাক্স অথরিটি পেনাল্টি করতে পারে। আমি জাস্ট ট্রেনিংয়ের জন্য এখানে এটা হাইপোথেটিক্যাল নাম্বার ইউজ করেছি, জাস্ট লার্নিং পারপাস। ওকে, তো আমরা যদি এখানে সেভ ড্রাফট দিই, তো এখানে দেখেন ট্যাক্স এক্সেমটেড ইনকামটা সেভ হয়ে গেছে। এখন আসলে ট্যাক্স এক্সেমটেড ইনকামটা সেভ হয়েছে কিনা আপনি কীভাবে দেখবেন? আপনি যদি ইনকাম ফ্রম এমপ্লয়মেন্টে আসেন, এখানে আসলে ট্যাক্স এক্সেমটেড ইনকামটা কি আসছে? তো এখানে দেখেন আসলে আমাদের ট্যাক্স এক্সেমটেড ইনকামটা, মানে আমি যদি বলি আসলে এখানে আসলে এটা তো আসলে স্যালারি রিলেটেড না, মানে যদিও পেনশন, দেখেন পেনশন এখানে কিন্তু আসে নাই, মানে পেনশনের জিনিসটা এখানে কিন্তু আসে নাই। তাহলে পেনশনটা আসলে কোথায় আসবে? তাহলে এই যে ট্যাক্স পেমেন্টে আসবেন আপনি, এখানে এসে আপনি এখানে দেখতে পারবেন এই যে ট্যাক্স এক্সেমটেড ইনকামের এখানে আলাদা একটা পোর্শন দেখবেন, এই যে ট্যাক্স এক্সেমটেড ইনকাম, এই যে 3,45,000 টাকা দেখছেন, এটাই হচ্ছে ওইখানে আপনি যে এক্সেমটেড ইনকামগুলো দেখাইছেন তার যোগফলটা এখানে আসবে। আপনি যতগুলো ফিল্ড ওইখানে দেখাবেন সবগুলো যোগফল এখানে আসবে ট্যাক্স এক্সেমটেড ইনকামে। চলেন আমরা আরও কয়েকটা ইনপুট করি। আমি ট্যাক্স এক্সেমটেড ইনকামে একটা ইনপুট করলাম, রাইট? এখন আপনার যদি আরও ইনপুট করার দরকার হয় তাহলে এই যে অ্যাড অ্যানাদার টাইপ এখানে যাবেন, ঠিক আছে? আপনি অনেকগুলো ইনপুট করতে পারবেন, কোনো ব্যাপার না, ঠিক আছে? যতগুলো আপনার অনেকগুলো থাকতেও পারে ইনফ্যাক্ট। তো আমি ধরেন যে পেনশনটা আলোচনা করলাম, কারণ পেনশন নিয়ে অনেকেরই কোশ্চেন থাকে। এখন আসেন সিক্স শিডিউলের যে পার্ট ওয়ান, এটা আসলে খুবই ইম্পর্টেন্ট। পার্ট ওয়ান হচ্ছে যত ধরনের ট্যাক্স এক্সেমটেড ইনকাম আছে আমাদের দেশের ইনকাম ট্যাক্স অ্যাক্ট অনুসারে, তো এটার অধিকাংশগুলোই হচ্ছে পার্ট ওয়ানে আছে, এর বাইরেও কিছু আছে, বাট পার্ট ওয়ানে হচ্ছে এটা আসলে মেইন জায়গা যেখানে ট্যাক্স এক্সেমটেড ইনকাম নিয়ে বলে। তো এখানে আমি যখনই মানে ক্লিক করলাম তখন দেখা যাচ্ছে আমাকে কিছু প্যারাগ্রাফ দেখাচ্ছে। তো প্যারাগ্রাফ থেকে দেখেন এখানে হচ্ছে এটা হচ্ছে যে ইন্টার গভর্নমেন্ট যারা আছে, মানে যারা বিভিন্ন মানে আদার গভর্নমেন্ট রিলেটেড, অন্য দেশের গভর্নমেন্ট বা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলোর জন্য এটা অ্যাপ্লিকেবল, অ্যাম্বাসেডর বা আদার লোকের জন্য তারাও এক্সেমশন পায়, তাদের আসলে স্যালারির উপর ট্যাক্স দেওয়া লাগে না, তাদের জন্য এটা অ্যাপ্লিকেবল। হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা যদি বলি এই যে এটা ইম্পর্টেন্ট আমাদের জন্য যে রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ড বা সুপার অ্যানুয়েশন ফান্ড যদি থাকে, গভর্নমেন্ট সার্ভিস হোল্ডারদের আসলে 6 থাকে না, তাদের হচ্ছে 7 থাকে। এই যে payment from general provident fund, ধরেন যে আপনি যখন রিটায়ারমেন্টে যাবেন আপনি গ্র্যাচুইটির টাকাটাও ডেফিনেটলি পাবেন, অ্যাট the same time আপনি কিছু প্রভিডেন্ট ফান্ড থেকেও টাকা পাবেন। এই যে প্রভিডেন্ট ফান্ডের যে ব্যালেন্সটা একটু আগে দেখাইলাম না, যে 39,000 সামথিং ছিল, রাইট? আমরা একটা আগে একটা দেখেছি যে 39,000 সামথিং, এটা তো আপনার জমা হচ্ছে, যেমন ক্লোজিং ব্যালেন্স হচ্ছে 364, ধরেন যে এই লোক এই দিনই চাকরি ছেড়ে দিচ্ছে, তাহলে তো সে 3,64,426 টাকাটা পাবে, রাইট? তো এটা তো ট্যাক্স এক্সেমটেড ইনকাম, এটা আসলে কোথায় দেখাবে? মানে উনি যখন চাকরিটা ছেড়ে দিবে তখন যে ফাইনাল পেমেন্টটা পাবে এটা কোথায় দেখাবে? এটা এখানে এসে এই যে তাকে এই যে এই জিপিএফ এখানে দেখাইতে হবে, ঠিক আছে? Please do not input here if already included in the salaries head. আপনাকে বলতেছে যে আপনার যদি অলরেডি স্যালারিতে আপনি ইনপুট করে দেন তাহলে এখানে দেখানোর দরকার নাই, একটা জায়গায় দেখালে হবে, মানে ডাবল তো আসলে দেখানোর দরকার নাই। তো আমরা আসলে এটা তো মানে স্যালারি, যেহেতু এটা সেপারেশন রিলেটেড, আমরা স্যালারিতে আলোচনা করি না বা দিই নাই, তো এই জন্য আমি এখানে দিয়েছি। সো আমি এটা দিয়ে সে এখানে অ্যামাউন্টটা দিয়ে দিলাম, অ্যামাউন্টটা সে 5 লাখ টাকা দিলাম, এক্সপেন্সেস নাই। তাহলে দেখেন 5 লাখ টাকা এখন আবার ইনকামে চলে যাবে। আমরা যদি এই জায়গাটাতে দেখি আগে 3,45,000 ছিল, এখন সেটা হয়ে 5 লাখ যোগ হয়ে 8,45,000 হয়ে গেছে, দেখছেন? অর্থাৎ এখানে চলে আসবে আপনার মানে বারবার এসে আপনি এখানে দেখতে পারেন যে এখানে আসলে ইমপ্লিকেশনসটা ঠিকভাবে আসছে কিনা। Not only that, আপনি রিটার্ন ভিউ তো দেখতে পারেন, দাঁড়ান একটু দেখাচ্ছি।
সো রিটার্নের ভিউতে পার্ট টুতে থাকে। পার্ট টুতে হচ্ছে আপনার এই যে এই পার্টিকুলার্স অফ ট্যাক্স পেমেন্টের এখানে যে ট্যাক্স এক্সেমটেড ইনকাম থাকে, এখানে টোটাল 3 কোটি টাকা আসছে কীভাবে, আরও সবগুলা মিলে, অর্থাৎ 8,45,000 প্লাস আদার সবগুলো মিলে 3,45,000 আসছে। এখানে ট্যাক্স এক্সেমটেড ইনকামটা থাকে এবং আপনার IT-10 বিতেও থাকে। এটা হচ্ছে IT-10B। দেখেন এই IT-10B এর এই যে ট্যাক্স এক্সেমটেড ইনকাম, এই পোর্শনটাতে অর্থাৎ ওই এক্সেমটেড ইনকামটা থাকে। তো আমরা যদি আর কোনো টাইপের ইনকাম আছে কিনা এটা যদি দেখি, আসলে আমি আবার সেমভাবে যাচ্ছি, এখানে আসেন, দেখেন ভলেন্টারি রিটায়ারমেন্ট, রাইট, এটাও থাকতে পারে। আপনি ভলেন্টারি রিটায়ারমেন্টে গিয়েছেন, সেখান থেকে কোনো বেনিফিট পেয়েছেন কিনা। আপনি যদি এই ধরনের কোনো বেনিফিট পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এই যে ভলেন্টারি রিটায়ারমেন্ট বেনিফিটের এখানে টিক চিহ্ন দিয়ে আপনি সেই রিলেটেড ডিটেলসটা ইনপুট করতে পারেন, ঠিক আছে। ভলেন্টারি রিটায়ারমেন্ট হিসেবে আপনি যেটা পেয়েছেন এটাও আপনার ট্যাক্স এক্সেমটেড ইনকাম। আর এর পাশাপাশি দেখেন আপনার এ নিয়ে এর বাইরেও যদি কোনো এক্সামশনস থাকে, আপনি এনি আদার এক্সামশনস দিয়ে এখানে ইনকামটা ডিটেলস এখানে দিতে পারেন। আপনার কি হয়ে যাবে, ইনকামের ডিটেলসটা এক্সেমটেড ইনকামে চলে যাবে। তবে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি যখন এই জিনিসগুলো ইনপুট করবেন আপনাকে কিন্তু ল সম্পর্কে মোটামুটি একটা ভালো আইডিয়া রাখতে হবে। তো এই জন্যই আমরা সবসময় বলি যে আপনি আসলে কোনো লয়ারের হেল্প নেন, আপনার ফ্রেন্ডস বা পরিচিতর মধ্যে যারা আছে, যারা ট্যাক্স নিয়ে বুঝে কাজ করে, যাদের ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, তার হেল্প নিতে পারেন আপনি। কারণ যেহেতু এটা একটা ট্যাক্স রিটার্ন, এখানে আসলে আপনি যদি কোনো ধরনের ভুল করেন তাহলে দেখা যায় আপনাকে পরে কিন্তু পস্তাইতে হবে। বাট আমি বলবো যে আপনার এমন কারোর সাথে কনসাল্ট করা উচিত যার ভালো ট্যাক্সের নলেজ আছে, যে জিনিসগুলো ভালো বুঝে, এরকম কোনো লয়ারের সাথে বা ট্যাক্স কনসালটেন্টের সাথে আপনার কাজ করা উচিত, যাতে আপনার ট্যাক্স ফাইলটা খুব ভালোভাবে সাবমিশন হয়। সো এই হচ্ছে ডিটেলস। আমি চেষ্টা করেছি সরকারি চাকরিজীবীদের স্যালারি রিলেটেড যত প্রভিসো আছে সবগুলো A to Z আলোচনা করার জন্য। তো এর বাইরে হয়তো অনেক কিছুই থাকতে পারে, হ্যাঁ, হয়তো আমি স্কিপ করেও যেতে পারি অল্প, মানে দ্রুত আলোচনা করার কারণে। তো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আপনারা করতে পারেন। সো আপনাদের যদি এর বাইরেও যদি আপনাদের জন্য কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে বা ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন।